ফলে এখানে ভারত বিদ্বেষী যে ন্যারেটিভ দেওয়া হচ্ছে, এই ন্যারেটিভটার সুযোগ নিয়ে ভারত এখানে আওয়ামী লীগের পক্ষে এমন কোন অবস্থান নিবে যাতে এই পক্ষগুলোর বিএনপি, জামাত এবং এই যে ঐক্য, এদের ঐক্যের মধ্যে ফাটল ধরতে বাড়াতে পারলে এরা ক্ষতিগ্রস্ত হবে।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আমি Atik Rahman Purnia। আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব, রাজনীতির সাম্প্রতিক দিক, কোন দিক যাচ্ছে দেশের রাজনীতি। কেউ বলেন সরকারের দিক থেকে, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলছেন যে ফেব্রুয়ারিতে মহা উৎসবের একটি নির্বাচন হবে, কিন্তু মাঠের চিত্র কি? মাঠে যারা ইলেকশন করবে আওয়ামী লীগ নাই, অন্যান্য যে দল, জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে, এর বাইরেও জামাতে ইসলামী বেল্ট এবং জামাতে ইসলামীর সঙ্গে যারা আছেন তারা এবং বিএনপি পুরো দুই মেরুতে অবস্থান করার মতো উপক্রম ইস্যু ভিত্তিক। সেই ক্ষেত্রে রাজনীতির আকাশে কালো মেঘ, এরকম কেউ বলছেন, কেউ কেউ বলছেন অস্বস্তিকর, কেউ কেউ বলছেন আনপ্রেডিক্টেবল, কিছু ধারণা করা যাচ্ছে না। আজকের আলোচনায় আমাদের সঙ্গে অতিথি হিসেবে যোগ দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা, বিএনপির সাবেক নেতা এবং রাজনৈতিক বিশ্লেষক, প্রবীণ রাজনীতিবিদ, দেশের বিজ্ঞ রাজনীতিবিদ মেজর আখতারুজ্জামান রঞ্জন। রঞ্জন ভাই, আপনাকে সালাম জানাচ্ছি আমার দর্শকের পক্ষ থেকে। আমি এই বিষয়টা একভাবে আপনার বিশ্লেষণ চাই দর্শকদের জন্য, যে আসলে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, একটা ইলেকশন ডিক্লেয়ার হলে সব যেরকম নির্বাচনমুখী হয়ে যায় আর কোনো ডাউট থাকে না, কিন্তু এখানে কেন যেন সেরকম হচ্ছে না। যে কথাগুলো আমি আপনাকে বলছিলাম, প্রধান উপদেষ্টা বলছেন এক কথা, কিন্তু মাঠের চিত্র ভিন্ন, কি হবে কি হবে এরকম একটা বিষয়। আপনার সঙ্গে আমার এর আগে আলোচনা হচ্ছিল, আমি কয়েকজন রাজনীতিবিদের রেফারেন্স আপনাকে বলছি যে আমি যখনই জিজ্ঞেস করছি বলে যে বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না কি হবে, বিষয়টা আসলে কোন দিকে যাচ্ছে আপনার দৃষ্টিতে জানতে চাই মেজর আখতারুজ্জামান রঞ্জন।
আপনাকেও জানাই সালাম, ওয়ালাইকুম সালাম পূর্ণিয়া ভাই। সেই সঙ্গে আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকেও আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনি আসলে বিষয়গুলো পিক আপ করেন বিভিন্ন মানুষের কাছ থেকে কথা বলে, শুনে, দেখে, পত্র পত্রিকায় দেখে। আমরাও তো এখন রাজনীতিতে অনেকটা দর্শকের গ্যালারিতে চলে গেছি। এখন তো আমরা অ্যাক্টিভ পলিটিক্সটা খুব কম করি। তো মানুষের সঙ্গে কথাবার্তা, উঠা বসা হয়, চলাফেরা হয়, বা রাজনীতির একটা ব্যারোমিটার বোঝার চেষ্টা করি। আমাদের অবস্থাটা হয়ে গেছে অনেকটা ওই যে পুরনো ডাক্তারদের মতো, রুগীর সবকিছু পালস দেখতে হয় না, পরীক্ষা করতে হয় না, কিন্তু রুগীর চোখ দুটো দেখলে, চেহারাটা দেখলে বুঝতে পারি রুগীর কি অবস্থা। এখন এটা হয়ে গেছে, আমরা এটা আপনি মানতে পারেন না মানতে পারেন, বাট এটা হয়ে গেছে যে আমরা যেটা বুঝি। দেখেন, নির্বাচন ঘোষণা হয়েছে, নির্বাচন হবে। এখানে কতগুলো লোক অপ্রাসঙ্গিক হয়ে গেছে আপাতত এই নির্বাচনের জন্য। যেমন আওয়ামী লীগ, যে যত কিছু বলেন, আওয়ামী লীগ এই নির্বাচনের জন্য অপ্রাসঙ্গিক, জামাতও অপ্রাসঙ্গিক, এবং 14 দলকেও আপনি অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে। কাজে একটা বিশাল গ্রুপ তো নির্বাচনের বাইরে থাকতেছে। তারা তো নির্বাচন নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা করবে, তারা বিভিন্ন কথাবার্তা বলবে, তারা নেতিবাচক কথাই বলবে, তারা তো নির্বাচনটাকে ভালোভাবে নিবে না। কারণ নির্বাচনে যেই জয়লাভ করুক না কেন তাতে তাদের কোনো ফেভার হচ্ছে না।
কিন্তু কাকতালীয়ভাবে দেখেন, যেটা আমি আশা করেছিলাম ডাকসু নির্বাচনে জগন্নাথ হলে আমি আশা করেছিলাম যে 10%-এর বেশি ভোট পড়বে না, কারণ আমাদের ধারণা জগন্নাথ হলে, ঢাকা বিশ্ব জগন্নাথ হলে যারা বাস করে তারা আর যাই হোক তারা আওয়ামী লীগের বাইরে যাবে না, ছাত্রলীগের বাইরে যাবে না। কিন্তু তারা আওয়ামী লীগের বাইরে চলে গেছে এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিয়েছে। যদিও তারা শিবিরকে ভোট দেয় নাই, কিন্তু তারা যে তাদের অবস্থানটাকে পরিবর্তন করেছে এটা কিন্তু ভালো লক্ষণ নয়। এখানে কিন্তু যে জিনিসটা দেখিয়েছে সেটা হচ্ছে আবারও আওয়ামী লীগের একটা ভুল রাজনীতি হলো। আওয়ামী লীগ যদি জগন্নাথ হলে যদি ভোটারকে কম আনতে পারতো, ছাত্ররা না আসতে পারতো। আপনি জানেন বাংলাদেশে এখানে একটা হিন্দু ছেলে অনেক বেশি ক্ষমতাশালী, অনেক বেশি পাওয়ারফুল একটা সাধারণ মুসলমান ছেলের চেয়ে, সব দিক দিয়ে। কাজে সেখানে যদি তারা ভোট দিতে না আসতো, যদি জগন্নাথ হলে যদি এই যারা আছে আমাদের দেশের হিন্দু সম্প্রদায় বলেন, বৌদ্ধ সম্প্রদায় বলেন, যারা ওখানে বাস করে, তারা যদি ভোট দিতে না আসতো তাহলে কিন্তু একটা ভালো মেসেজ দিতে পারতো তারা যে না, আওয়ামী লীগ এখনো একটা শক্তিশালী অবস্থান আছে। কিন্তু যে কোনো কারণে হোক সেটা পারে নাই। এবং আওয়ামী লীগ যে নির্বাচনে নাই, আওয়ামী লীগের ভোট যে নির্বাচনে পড়ে নাই, এটা দুইটা নির্বাচনে ঢাকা ইউনিভার্সিটি তো প্রমাণ করতে পারে নাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তো প্রমাণ করতে পারেই নাই। কাজেই আওয়ামী লীগ এখন আপাতত আগামী নির্বাচনে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এখন যে জিনিসটা দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে আমরা বিএনপি এবং জামাত এবং এই সকল লোকগুলো একজোটীয় ছিল, একখানে ছিল, এবং তারা সবাই আওয়ামী লীগ বিরোধী শিবিরে ছিল। এখন এই নির্বাচনে তো তাদেরকে পরস্পর বিরোধী পক্ষে যেতে হবে।
জি
এখন এই বিরোধী পক্ষটাকে যাওয়ার দুইটি মাধ্যম আছে।
জি
একটি হলো একটা মানে চিরস্থায়ী বা দীর্ঘস্থায়ী একটা মানে প্রতিপক্ষ তৈরি করে একদম রণে নামা, একজন আরেকজনের উপরে, কাউকে রণে দিব না, মানে ভঙ্গ, একদম যুদ্ধ করে আমরা মেদিনী দখল করব, এই ধরনের মনোভাব নিয়ে মাঠে নামা। এই ধরনের মনোভাব নিয়ে যদি মাঠে নামে তাহলে এখানে তৃতীয় পক্ষের সুবিধা হওয়ার অনেক সুযোগ সৃষ্টি হবে। কাজে এখানে রাজনীতিটা হতে হবে একটা ঐক্যমতের ভিত্তিতে। এখানে সবাইকে যেতে হবে জনগণের কাছে, যাতে জনগণ সঠিক ভোটটা দিতে পারে এবং জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তাদেরকে সামনে আগায় যাওয়ার সুযোগ করে দিতে হবে এবং যারা পরাজিত হবে তারা সেই জয়টাকে মেনে নিতে হবে এবং বিরোধী দলের আসনে যাওয়ার মতো মানসিকতা তৈরি করতে হবে।
এখন যদি আভ্যন্তরীণ সম্পর্কের মাধ্যমে একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করা যায়, আওয়ামী লীগ জামাতের মধ্যে যদি একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করা যায়, তা নির্বাচনের প্রতিযোগিতামূলক হবে, কিন্তু শত্রুতামি হবে না। এখানে কারো কোনো ক্ষতি করা অভিলাষ থাকবে না, কাউকে ধ্বংস করা অভিলাষ থাকবে না। অতীতে যে রাজনীতিটা ছিল প্রতিহিংসার রাজনীতি, অতীতে যেভাবে এক দল আরেক দলকে ধ্বংস করার রাজনীতি ছিল, এখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এবং এই জন্য আমি মনে করি আগামী নির্বাচনটা অত্যন্ত সুন্দরভাবে হবে। এবং আজকেও মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব অত্যন্ত আশাবাদ ব্যক্ত করেছেন। উনি বলেছেন যে, আপনি বলেছেন মহোৎসবের নির্বাচনটি হবে। আমি মনে করি তিনি আগামী 5 মাসের মধ্যে যে কাজটি করতে পারবেন, বিশেষ করে এনজিওদেরকে দিয়ে যে কাজটি করাতে পারবেন, সেটা হচ্ছে ভোটারদেরকে উনি ভোট কেন্দ্রে নিয়ে আসতে পারবেন। কে জয়লাভ করবে সেটা ব্যাপারে হয়তো উনি হস্তক্ষেপ নাও করতে পারেন, তবে ভোটাররা যে ভোট কেন্দ্রে আসবে এবং সেই ভোট কেন্দ্রে আনার জন্য এনজিওরা যে একটা ব্যাপক প্রচেষ্টা চালাবে, এটা দৃশ্যমান হয়ে গেছে, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা বুঝতে পারছি। এখন এই জন্য রাজনীতিতে যারা প্রার্থী হবে তাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে বিরোধিতা সৃষ্টি করতে হবে। কারণ এতদিন তারা ঐক্যবদ্ধ ছিল, একসঙ্গে ছিল, একই পথে হেঁটেছিল। এখন তো হঠাৎ করে দুজনের দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে, এ কথা বলে তো লাভ নাই। এখন তো দুটি দিকে চলে গেলে হবে না, আমাদেরকে আবার এক কেন্দ্রে আসতে হবে, আবার ভোট কেন্দ্রে আমরা দুইটা বিপরীত মুখী হয়ে আসতে হবে। কাজে এখানে আমাদেরকে রাজনীতিটা এখন অনেকের কাছে মনে হবে একটা সন্দেহজনক, অনেকের কাছে মনে হবে বিভ্রান্তিমূলক, বিশেষ করে সরকারি আমলা, পুলিশ, প্রশাসন, সামরিক বাহিনী, তাদের কাছে তো অবশ্যই মনে হবে রাজনীতিটা বিভ্রান্তমূলক হয়ে যাচ্ছে, তাদের কাছে অনেকটা ধোঁয়াশা হয়ে যাবে রাজনীতি। কিন্তু প্রকৃতির রাজনীতিটা হবে এটা যে মাঠে এখানে দুটি পরস্পর বিরোধী শক্তি দাঁড়াবে, কিন্তু তারা অন্তর্নিহিতভাবে পরস্পর বিরোধী নন। তারা নির্বাচনে ভোট টানার জন্য বিরোধিতা করবে, কিন্তু তারা কোনো সহিংসতা যাবে না, কারোর প্রতি কোনো আক্রমণাত্মক যাবে না, কোনো ভোট কেন্দ্রে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 3টি 4টি সংগঠন ইলেকশন বয়কট করার পরেও তার কোনো প্রতিক্রিয়া পড়ে না বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের মধ্যে। এখানে 48 ঘন্টা ফলাফল দিয়ে যে অমানবিক অত্যাচার করা হয়েছে সবার উপরে, তারপরে কিন্তু সাধারণ ছাত্ররা মেনে নিয়েছে, সেখানে কোনো প্রকার বিদ্রোহের ভাব দেখা নাই। তার মানে কি হচ্ছে, অর্থাৎ ভোটাররা ভোটকে সম্মান করতে চায়, ভোটের ক্ষমতাটাকে এখানে প্রতিষ্ঠিত করতে চায়।
আমি তাই মনে করি আগামী যে নির্বাচন হতে যাচ্ছে এখানে ভোটারদের প্রাধান্য দেওয়া হবে, ভোটাররা ভোট কেন্দ্রে আসার মতো একটা পরিবেশ সৃষ্টি হবে এবং ভোটাররা দেখতে পারবে যে তাদেরকে ভোট কেন্দ্রে আনার জন্য প্রচুর উৎসাহ উদ্দীপনা নিয়ে অনেক মানুষ যাবে। বিশেষ করে আজকে যে তরুণ প্রজন্ম যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন আছে, তারা মনে হয় যে নির্বাচনের সময় তারা সবাই গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, তারা সবাই তাদের নিজের এলাকায় যাবে, সেখানে তারা ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে উদ্ভূত করবে। এখন যে জিনিসটা দাঁড়াবে সেটা হচ্ছে যে প্রার্থী যারা, যাকে প্রার্থী দিবে সে প্রার্থীগুলো যদি জনগণের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে বড় দল ছোট দল বলে কোনো কথা নয়, প্রার্থীর একটা প্রাধান্য থাকবে। সে প্রার্থী যদি মানুষ পছন্দ না করে তাহলে নির্বাচনে জয়লাভ করা এবার কঠিন হয়ে দাঁড়াবে। এই জিনিসটাই বোঝা যাচ্ছে।
আপনি বলছিলেন যে জামাতও প্রাসঙ্গিক না, এই কথাটা কেন বললেন? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে বিএনপি,
জামাত প্রাসঙ্গিক না, জামাত প্রাসঙ্গিক বলছি, জাতীয় পার্টি প্রাসঙ্গিক না।
আচ্ছা আরেকটা দিক আমি একটু তুলে ধরি, সেটা হচ্ছে যে বিএনপি কে এই যে একটা মোটামুটি এরকম একটা আবহ ডাকসু এবং জাকসুর পরে জামাত প্রচন্ড শক্তিশালী হয়ে উঠছে, বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করার মতন একটা অবস্থায় যাবে। আগে যেরকম একটা ভোটের হিসাব ছিল জামাতে 10%, 15%, জামাত দাবি করে 20%, কিন্তু এখন তারা আওয়ামী লীগের ভোট পেতে পারে। সেদিক থেকে এই সিচুয়েশনটা যদি বিএনপি ফিল করে, তো বিএনপি তো আসলে ফেলনা দল না, বিএনপিতে প্রচুর বিজ্ঞ রাজনীতিবিদ আছে, ঝানু রাজনীতিবিদ আছে। বিএনপি কি এটাকে এভাবেই ছেড়ে দিবে মনে হয় যে বিএনপি বিনা চ্যালেঞ্জে, মানে এটা সহিংসতার কথা বলছি না, রাজনৈতিক দিক দিয়ে কি বিএনপি জেনে বুঝেই যে জামাত শক্তিশালী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে, ইভেন ইন্ডিয়ার মতো দেশ থেকে যে শশী থারুর তারা বলছে যে আগামীতে জামাতের নেতৃত্বে ক্ষমতায় আসতে পারে, সেটা কিভাবে ইন্ডিয়া মোকাবেলা করবে সেটা ভাবার জন্য, তো আলটিমেটলি কি বিএনপি বুঝে শুনেই এইটা মানে মেনে?
শশী থাপুরের এই বক্তব্যগুলাই তো, শশী থাপুরের এই বক্তব্যগুলো তো এক ধরনের নেতিবাচক শব্দ, নেতিবাচক অবস্থা। অর্থাৎ অমুক চলে আসতেছে, তার মানে কি তার কাউন্টার দাও, ও চলে আসতেছে বলা মানে তাকে কাউন্টার দাও। সে প্রলুব্ধ করতেছে বাংলাদেশের মানুষকে যাতে জামাতকে আসতে দেওয়া না হয়। আমার প্রশ্ন, জামাত ক্ষমতায় আসতে অসুবিধা কোথায়? জামাত তো বাংলাদেশের রাজনৈতিক দল। জামাত তো যদি তারা অন্যায় কিছু না করে, খারাপ কিছু না করে, তো ক্ষমতায় আসতে দিতে অসুবিধাটা কোথায়? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জনগণের উপরে ছেড়ে দিতে হবে জনগণ কাকে নির্বাচন আনতে চায়। আমি এখানে যেটা মনে করি, জামাত ইতিমধ্যে তাদের 300 আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে এবং প্রতিটা প্রার্থী গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সমস্যা হয়েছে আমাদের বিএনপিকে নিয়ে, এটা বললেও সমস্যা, না বললেও সমস্যা। বললে তো আমাদের অবস্থান খারাপ হয়ে যায়, ব্যক্তিগত অবস্থান খারাপ হয়ে যায়, আমাদেরকে প্রতিপক্ষ মনে করে, আমাদেরকে মনে করে আমরা বিভ্রান্ত বা ভুল কথা বলছি। আপনি দেখেন, বিএনপি নমিনেশন প্রসেসটা will become very very critical, very very dangerous.
এখানে যদি তৃণমূল থেকে যদি কাউকে, আমি যদি আমার 2-5 মিনিট সময় দেন, আমি বিষয়টা বিশ্লেষণ করতে চাই আজকে এখানে যে কথাটা আসছে, যদি তৃণমূলের উপরে ছেড়ে দেওয়া হয় নমিনেশন দেওয়ার জন্য, তাহলে তৃণমূল এত ভাগে বিভক্ত হবে যে সেখানে প্রতিটি এলাকাতে 8-10 জন প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং সেখানে একটা বিশাল একটা টাকার ছড়াছড়ি হবে তাদের পক্ষে ভোট কেনার জন্য, অর্থাৎ তাদেরকে নমিনেশন 1 নম্বর আসার জন্য। তার মানে সকল প্রার্থীরা প্রাথমিকভাবেই একটা বিশাল বাধার সম্মুখীন হয়ে যাবে যে তাদের জেলা পর্যায়ে থেকে নমিনেশন বা থানা পর্যায়ে থেকে উপজেলা পর্যায়ে নমিনেশনটা নেওয়া। কারণ কোনো নেতা কর্মীরা আজকে আদর্শে বিশ্বাস করে না, বিএনপিতে কোনো আদর্শ কাজ করতেছে না। এখানে আমরা সবাইকে দেখছি পদের জন্য তারা অত্যন্ত লালায়িত এবং তারা যে কোনো মূল্যে পদটা চায়। সেখানে যখন একজন সংসদ সদস্য হতে আসবে তখন তার ছিঁড়ে ফেলবে, তার জামা কাপড় কিচ্ছু রাখবে না, তাকে যে যেমন পারে যেখানে পারে তাকে ছিঁড়ে ফেলবে। একজনকে থানা পর্যায় থেকে বা জেলা পর্যায় থেকে নির্বাচন নিতে হলে তার এখানেই প্রায় সর্বস্বান্ত হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। সে কাকে মানে এরকম বেচা কেনার অবস্থা দাঁড়াবে যে আমার মনে হয় জনগণের কাছে যাওয়ার চেয়ে তার কর্মীদের কাছ থেকে অনুমোদন নেওয়া অনেক কঠিন হয়ে যাবে। তারপরে সেখান থেকে বেরিয়ে আসার পরে যদি স্থায়ী কমিটির ব্যাপারে যদি এখানে আবার নমিনেশন ব্যাপারে যদি কথাবার্তা হয়, তারা যদি সকল ইন্টারভিউর নামে বসায় যদি নেওয়া হয়, তাহলে উনাদের সুপারিশ পাইতে গেলেও এখানে অনেক কি বলে কড়ি বা তেল কড়ি বলেন যাই কিছু বলেন, আমাদের অনেক ব্যয় করতে হবে। এইটাও একটা সমস্যা। এখানে আমি মনে করি যে এখন বিএনপির নমিনেশনটা টোটালি সেন্ট্রালাইজ করে ফেলানো উচিত। একমাত্র তারেক রহমান ছাড়া, কারণ ওই যে সকল ফান্ড তৈরি করার জন্য কিছু লোকের নামে টাকা নিয়ে নমিনেশন পেপার সাবমিট করার নামে টাকা নিয়ে যদি করা হয়, এটাতে বুমেরাং হবে। এটাতে বুমেরাং হবে এই জন্য, যখনই কেউ 20,000 50,000 টাকা দিয়ে নমিনেশন পেপার কিনবে, যখন দেখবে যে 10,000 লোক নমিনেশন পেপার কিনছে আর 50,000 লোক যখন হবে, তখন দেখবে 500 কোটি টাকার ফান্ড হয়ে গেছে, তখন ভোটাররা বিগড়ে যেতে পারে। ভোটাররা বিগড়ে যেতে পারে, তোমরা 500 কোটি টাকার ফান্ড তৈরি করেছো, তা আমাদেরটা কোথায়, আমাদেরকে দাও। কাজে এটা একটা বুমেরাং হয়ে যেতে পারে।
আক্তার ভাই, আমি
আমি আসতেছি, বুমেরাং হয়ে যেতে পারে। এই জন্য আমি মনে করি এবার আমাদেরকে সেই লুপটা সংবরণ করতে হবে, করে একদম নিবিড়ভাবে মানে তদন্ত করে দেখে শুনে 300 প্রার্থীকে সিলেক্ট করে জাস্ট নামটি ঘোষণা করে দিতে হবে। কারো আবেদন নেওয়ার দরকার নাই, কোনো প্রয়োজন নাই, আবেদন নিয়ে কোনো লাভ হবে না, এতে অনর্থক অর্থ কড়ি নষ্ট হবে। এই যে অনেক পোস্টার হবে, অমুক ভাইকে দেখতে চাই, এমপি হিসেবে দেখতে চাই, এখন দেখা যাচ্ছে ফকিরনির পোতশালা একটা কালার পোস্টারিং বানায়া বা স্বাগতম এবং নেতাদের ছবি দিয়া ঢুকে দিছে। তার নিজের বাড়ি ভোট নাই, সে এখনো মানে ভোট হয়েছে কিনা জানি না, কিন্তু দেখবেন যে বিশাল পোস্টার ব্যানার লাগায় বসে আছে। বিদেশে চাকরি করতেছে, ওই বিদেশের দেশে ম্যান পাওয়ারে চাকরি করে মানুষের কাছে আইতে পারে না, টাকা দিতে পারে না, মানুষের কাছে টাকা নিয়েছিল বিদেশে লোক পাঠানোর জন্য, সেই টাকা দিতে পারে না, সে বিদেশ থেকে এখন ব্যানার করে পোস্টার করে গ্রামে গ্রামে গাছে গাছে লটকে রাখতেছে যে অমুক ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, ভোট দেন তাকে এমপি দেখতে চাই। কাজে এইগুলা করে জনগণের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া হবে। তা আমার সুপারিশ থাকবে, যদি আমার কথা শুনে তাহলে আমার সুপারিশ থাকবে সবার ক্ষমতা সিজ করে একমাত্র তারেক রহমান সাহেব ম্যাডামের সঙ্গে পরামর্শ করে আলোচনা করে একদম যখন ঘোষণা করার দরকার ঘোষণা করে দেখবে this is the final. BNP যদি করো তাহলে এদের সঙ্গে নির্বাচন করো, এদের জন্য কাজ করো, আর যদি বিএনপি না করতে চাও তাহলে অন্য দলে যাও। তাহলে জনগণের কাছে একটা ভালো মেসেজ যাবে, জনগণ বুঝবে যে বিএনপি সিরিয়াস, বিএনপি চাঁদাখোর, ওই কি বলে ওই টেম্পোখোর, ওই বিভিন্ন ভাবে যারা দুর্নীতি করেছে গত এক বছর এই ধরে, তাদেরকে বিএনপি পাত্তা দিচ্ছে না, এই মেসেজটা দিতে হবে। এই মেসেজটা না দিতে পারলে যেখানে জিনিসটা হবে সেটা হচ্ছে যে জনগণের আস্থা হারিয়ে ফেলবে বিএনপি। ইতিমধ্যে জনগণের আস্থাটা অনেকটা প্রশ্নের মুখাপেক্ষি হয়ে যাচ্ছে। এত প্রার্থী দেখে মানুষ অনেকটা হতাশায় ভুগতেছে এবং সেই প্রার্থীগুলোর চেহারা এবং অ্যাক্টিভিটিস দেখলে পরে, কাম কাজ দেখলে পরে আসলে জনগণের কাছে আসলে জনগণ তখন আর আস্থা রাখতে পারতেছে না। কাজে আমি আজকে আপনার মাধ্যমে জনাব তারেক রহমান সাহেবের কাছে, জনাব তারেক রহমান সাহেবের কাছে বিনীত আহ্বান জানাবো, আপনি এবারে নমিনেশনটা সেন্ট্রালি কন্ট্রোল করেন এবং সেন্ট্রালি কন্ট্রোল করে আগামী এক মাসের মধ্যে আপনি নামগুলো ঘোষণা করে দেন। তারপরে দেখবেন যে বাকিগুলো সব সেটেল হয়ে যাবে এবং ওই যে প্রার্থী তাকে একটা এক্সট্রা সময় দেন, অন্তত 4 মাস সময় তাকে দেন, যাতে সে এলাকাটা গুছাতে পারে, এলাকা মানুষ যেতে পারে। আপনাকে 300 প্রার্থী খুঁজতে হবে এবং 300 প্রার্থীর মধ্যে মিনিমাম 200 প্রার্থী আপনাকে নতুন মুখ দিতে হবে।
নতুন 200 মুখ নতুন দিতে হবে, যাদের উপরে জনগণের আস্থা থাকবে, যাদের পিছনটা খারাপ না, যাদের উপরে জনগণ এখনো বিশ্বাস রাখবে, যারা জনকল্যাণে কাজ করতেছে, দেশের হাটে মাঠে ঘাটে মানুষের পাশে থাকতেছে, এরকম লোককে বাছাই করেন। আর পুরনো যারা আছে আমাদের মতো যেগুলা মানুষ বহুবার দেখেছে, এদেরকে এবার ছাঁটাই করেন। আর দয়া করে ওই আমার মতো 70-এর উপরে বয়সের লোক দেখে আবার নমিনেশনটা দিয়েন না, দিলে এইবার এই লোকগুলা সব ভরাডুবি হবে, সবগুলাই হাঁটতে পারবে না, যেতে পারবে না, লোকজনের কাছে যেতে পারবে না, ওই বিভিন্ন বাহিনী পালাবে, বিভিন্ন লোক পাঠাবে, ওই বাহিনী যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে ভোট দৌড়াবে, আর ভোট কাছে আসবে না, ভোট দৌড়াবে। এই বড় বড় নেতাদের বড় বড় বাহিনী থাকে, এই বড় বড় বাহিনীর দাপটে লোকজন তাদের কাছে আসবে না। কাজেই এখানে 50 থেকে 60-এর মধ্যে যাদের বয়স, এরকম দেখে অনেক সাবেক বিচারপতি আসছে, অনেক সাবেক আমলা আসছে, অনেক সাবেক জেনারেল আসছে, আর্মি অফিসার আসছে, অনেক ব্যুরোক্রেট আসছে, অনেক ব্যবসায়ী আসছে, অনেক ছাত্র নেতা, যারা ভালো ছাত্র নেতা, যারা বিদেশে লেখাপড়া করেছে, অনেকে বিদেশে গিয়ে বিভিন্ন ব্যবসাপাতি করে উন্নতি করেছে, যারা অনেক রেমিটেন্স এনেছে, যাদের রেমিটেন্স হিসাবে যাদের এলাকাতে তাদের একটা সুনাম আছে, এরকম লোকদেরকে বাছাই করে যদি 300 লোকের একটা টিম তৈরি করে দিতে পারেন, আমার মনে হয় বিএনপির ঘাবড়ানোর কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। এবং এইবার নির্বাচনে টাকাও লাগবে না, টাকার জন্য জনগণ বসে থাকবে না, জনগণ ভোট দিতে আসবে। এবার টাকা দিয়ে জনগণে ভোট আনতে হবে না, জনগণে ঘরে ঘরে যেতে হবে না, ওই ইলেকশনের ওই যে এজেন্টও লাগবে না, এজেন্টই জনগণই তৈরি হয়ে যাবে। জনগণ ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। এখন প্রার্থী যদি ভালো না হয় তাহলে সরি, টাকা দিয়ে আপনি জয়ী করাতে পারবেন না। 300 প্রার্থী গুছানোর মতো অবস্থা তারেক রহমান সাহেবের আছে। তবে তারেক রহমান সাহেবকে আমি অনুরোধ করব, বিনীত অনুরোধ করব, দরকার পড়লে আপনি একটা ডায়ালগ শুরু করে দেন বিভিন্ন লোকের সঙ্গে, পার্সোনালি টেলিফোনে কথা বলে বলে, কনফিডেন্সিয়াল যাকে যাকে সিলেক্ট করবেন কনফিডেন্সিয়াল সাথে কথা বলে বলেন যে আপনি ঘাবড়ানো কিছু নাই, আপনি অপেক্ষা করেন, যত সময় আপনার নাম দেবো আপনি যান, গিয়ে নিজের কাজ বাড়ায় দেন। এটা দ্বিতীয় কোনো ব্যক্তির সাহায্য না নিয়ে উনি সরাসরি ওই ব্যক্তিদের কাছে টেলিফোন করা উচিত, হোয়াটসঅ্যাপে কথা বলে বলে দেওয়া উচিত যে তোমাকে ফাইনালি আমি সিলেক্ট করেছি, এখন কাউকে বলার দরকার নাই, তুমি যাও, তুমি গিয়া মাঠে নেমে পড়ো, তারপরে আমরা আগামী 15 দিন এক মাসের মধ্যে ঘোষণা করে দিচ্ছি।
আমি
আমার মনে হয় এটা will be better হবে। আর না হলে তৃণমূল থেকে যদি না মানতে যান, এবার প্রার্থীদের পিঠের চামড়া থাকবে না, তাদের জামা কাপড় কিছু থাকবে না, সব খুলে রেখে দেবে। যে অবস্থা তৈরি হয়েছে, যাকে সংসদ সদস্য দিবেন তাকে আর এলাকায় গিয়ে দাঁড়াতে হবে না, তাকে বস্তা ভরে টাকা নিলে হবে না, তাকে ট্রাক ভরে টাকা নিতে হবে, টাকা নিয়ে ঢালতে হবে গ্রামে গ্রামে।
নেতাদের জন্য, জনগণের ভোটের জন্য না, এই কর্মীদের পালার জন্য, ওই এজেন্ট বানানোর জন্য, ওই এজেন্টের জন্য সব লোক দাঁত ব্রাশ করতেছে তারা হওয়ার জন্য। কাজে নমিনেশন পেপার সাবমিট করার জন্য, ওই যে শোডাউন করার জন্য যে লোকগুলো আসবে, এদের পিছনে যে টাকা খরচ করতে হবে, চিন্তা করে দেখেন। আপনি এক একটা মিটিং এ দেখতেছেন না কিভাবে মানুষকে টাকা দিয়ে আনতে হচ্ছে।
জি
কাজে এখানে জামাত অর্থের দিক দিয়ে অনেক দূর আগায় আছে, তাদের অনেক লিগ্যাল মানি আছে, তারা সেই মানি তাদের প্রার্থীরা ব্যয় করতে পারবে।
জি জি
কিন্তু আমাদের অনেকের কাছে সেই লিগ্যাল মানি নাই।
জি।
আমাদের যারা প্রার্থী তারা সবারই বদনাম আছে, চাঁদাবাজ হিসাবে, দখলবাজ হিসাবে। ইতিমধ্যে আমরা সুনামটা অর্জন করে ফেলেছি। এই সুনামটার থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে তারেক রহমান সাহেবের উপরে নির্ভর হতে হবে। এবং একটা জিনিস পরিষ্কার বলতে চাই, বিএনপিতে তারেক রহমান সাহেবের কথার বাইরে যাওয়ার মতো কোনো শালার হেডম নাই, কোনো এমন শালা নাই বিএনপিতে হেডম আছে যে তারেক রহমান যেটা বলবে তার বাইরে যাবে। কাজে তারেক রহমান তার এই ক্ষমতাটা সঠিকভাবে ব্যয় করতে হবে, প্রয়োগ করতে হবে, তাহলে দেখবেন দল সংগঠিত হবে, দল লাইনে আসবে।
তবে আমি সবশেষ একটা প্রসঙ্গ দিয়ে আজকে শেষ করবো আপনার মতামত জেনে। দেখেন, হ্যাঁ ঠিক আছে, আপনি যেটা বলেছেন যে আমি তো দেখেছি যে আমাদের জীবন দশা সাংবাদিকতার অভিজ্ঞতা, যে আমি একটু এক মিনিটে প্রসঙ্গটা আপনাকে বলবো, তা বিশ্লেষণ করতে সুবিধা হবে যে বিএনপি আওয়ামী লীগ দুই দলই সমালোচনা সহ্য করতে পারে না, একেবারে সেম, কোনো পরিবর্তন নাই। এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় যখন বিএনপি বিরোধী দলেও নাই, পথে নামতে পারে না, তখনও বিএনপি কে গালিগালাজ করতো। এখন গত এক বছরে বিএনপি ক্ষমতায় না, বাট কমফোর্টেবল জায়গায়, এবং অনেক জায়গায় লোকাল এরিয়াতে তারা ক্ষমতার এক্সারসাইজ করতেও পারছে, প্রশাসনে বলেন, উপজেলা পরিষদে বলেন, সেখানে করতে পারছে। সেই ক্ষেত্রে দেখা গেছে আওয়ামী লীগ যে অ্যাটিটিউডটা করেছে, এই যে আওয়ামী লীগ বিএনপির উপরে এত এত মামলা করেছে, মিছিল মিটিং করতে দেয়নি। একটা কথা গত কয়েকদিন ধরে চলছে যে বিএনপি কে আওয়ামী লীগ পাহারার দায়িত্ব দিয়ে মাঝখান দিয়ে ওই সময়টা বিএনপি আসলে আওয়ামী লীগ পাহারায় ব্যস্ত ছিল, তার সমস্ত শক্তি ওখানে কাজে লাগাইছে, আর হচ্ছে কিছু চাঁদাবাজ টাদাবাজ এরা, আর এদিক দিয়ে জামাত ইসলামী সেই সময়টা কাজে লাগিয়েছে তার নিজের সংগঠন ঠিক রাখার জন্য। এখন যে সময়টা হাতে আছে, এটা কি টাফ হয়ে যাচ্ছে না বিএনপির জন্য?
হ্যাঁ, বিএনপির জন্য টাফ হয়ে যাচ্ছে এখন যদি সময়টা আরো নষ্ট
এবং শুধু আওয়ামী লীগের পেছনে এফোর্ট দেওয়াটা কি ভুল কিনা?
না না, এখন তো বিএনপির আওয়ামী লীগ নিয়ে ভাবার কোনো সময় নাই, কোনো ভাবতে উচিত না। বিএনপি এখন শুধু ভাবতে হবে জনগণের কাছে কেমনে যাব এবং নির্বাচনে ভোটে কেমনে আসতে হবে। আপনি ডাকসু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচন দেখে আপনি বুঝতে পারেন নাই যে প্রার্থীরা ছাত্রদের কাছে গ্রহণযোগ্য হয় নাই বলে তারা ভোট টানতে পারে নাই। কাজে এখনো যদি প্রার্থীদেরকে যদি আপনি ফ্রি হ্যান্ডস না দেন, ফ্রি সুযোগ সুবিধা না দেন, যদি তাদের ব্যাপারে যদি আপনি ক্লিয়ারেন্স না দেন, এখনো যদি এক একটা এলাকায় 5 জন 7 জন 10 জন প্রার্থী ঘুরে বেড়ায়, তাহলে তো কোনো প্রার্থী টিকে থাকতে পারবে না।
এখন নির্বাচনে আর মাত্র আছে 6 মাস। এই 6 মাসের মধ্যে যদি আপনি এখন পর্যন্ত প্রার্থী চূড়ান্ত করতে না পারেন, এখনো যদি 6, 7, 8 জন প্রার্থীর মধ্যে প্রতিযোগিতা লাগিয়ে রাখেন, তাহলে এত ভালো হবে না। কারণ এরাই তো একজন একজনের বদনাম করতেছে, এরাই তো একজন একজনের ক্ষতি করতেছে, এরাই তো বিভিন্ন ভাবে গ্রুপিং করে বিভিন্ন এইটা করে ওটা করে এরকম কোন্দল সৃষ্টি করতেছে, যে এই কোন্দলে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এখানে কেউ থানায় গিয়ে মাতবরি করে, কেউ উপজেলা অফিসে গিয়ে মাতবরি করে, জেলা অফিসে গিয়ে মাতবরি করে, এখানে ঠিকাদারি নিয়ে মাতবরি করে, এখানে বিভিন্ন ফেন্সি ডিল, ইয়াবার ব্যবসা কন্ট্রোল করার চেষ্টা করে, এখানে ওই যে কি বলে আপনাদের লাইন, টেলিফোন লাইন বা ওই ডিজিটাল লাইন, এগুলা নিয়ে ব্যবসা করার চেষ্টা করে। এই সমস্ত বিভিন্ন ধান্দাবাজি করতে গিয়ে মানুষে মানুষে বিএনপি দলের নেতাদের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, একজন আরেকজনকে সহ্য করতে পারছে না। প্রতিটি এলাকাতে বিভেদ, কোনো এলাকাতে সভাপতি সেক্রেটারি একসঙ্গে চলে না, কোনো এলাকাতেই আপনার ওই দলটা এক জায়গায় বসে না, এখানে বিভেদ, শুধু বিভেদ। কাজে এই জিনিসগুলো যদি দূর করার না হয় তাহলে যে ফলশ্রুতিটা হবে সেটা জামাতের পক্ষে চলে যাবে এবং জামাত সে সুযোগটা নিবে। এবং এখানে আমি আবারও বলছি, আগামী 6 মাসে রাজপথে বলেন, যে কোনো জায়গায় বলেন, এমন কোনো বিভেদ বিএনপি এবং জামাতের মধ্যে সৃষ্টি হবে না যে সৃষ্টি তারাও বুঝে যে বিভেদটা হলে পরে এটা আওয়ামী লীগের ফেভারে যাবে। কাজে এই ধরনের বিভেদ তারা সৃষ্টি হতে দিবে না এবং তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারও এখানে কাজ করবে, তারাও দিবে না। এখানে এনজিওরও কাজ করবে যারা এই বিভেদটা হইতে না পারে, কারণ এদের সবার স্টেক নির্ভর করতেছে যদি বিভেদ হয়, ডিভাইড হয়, তারা যদি অনৈক্য মধ্যে আসে তাহলে বেনিফিটটা আওয়ামী লীগের সঙ্গে যাবে, এই বেনিফিটটা ভারত নেওয়ার চেষ্টা করবে। আমি এই জন্য বলছি যে এখন আর সরকারের সমালোচনা না করে পরস্পর আওয়ামী লীগের কে বাদ দিয়ে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে জামাত বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি না করে নির্বাচনের দিকে সবাই আগায় যান, নির্বাচনটা করান, জনগণ ভোট দেখ। জনগণের ভোটের পরে যারা নির্বাচিত হয় তাদের মানসিক শক্তি অনেক বেড়ে যায়। যারা জনগণের ভোটে নির্বাচিত হয় তাদের মাথা উঁচা থাকে, তারা কারোর কাছে ভয় পায় না, কারোর কাছে মাথা নত করে না। আর যারা পুলিশকে, প্রশাসনকে টাকা দিয়ে, অর্থ দিয়ে, ঘুষ দিয়ে দুর্নীতি করে নির্বাচিত হয়, তারা সারাদিন ওসিকে ছাড় ডাকে, তারা ডিসিকে ছাড় ডাকে, তারা ওসি সাহেব।
তাহলে কি এখন যে বিরোধগুলো তৈরি হচ্ছে এখানে ভারতের কোনো বিষয় আশয় জড়িত আছে, ভারত কিছু করছে এরকম কিছু?
ভারত তো আপ্রাণ চেষ্টা করতেছে বাংলাদেশের আওয়ামী লীগ বিরোধী শক্তির মধ্যে একটা অনৈক্য সৃষ্টি হোক। তবে ভারতও চাচ্ছে নির্বাচনটা হয়ে যাক, কারণ নির্বাচনটা হয়ে গেলে তার দুইটা বেনিফিট হবে। একটা বেনিফিট হবে যে ভারত বিরোধী অবস্থানটা বাংলাদেশে পরিষ্কার হয়ে যাবে, অন্তর্বর্তীকালীন সরকার যে ভারত বিরোধী অবস্থানটা নিয়েছিল এটা দূর হয়ে যাবে।
আর জামাত বা বিএনপি যেই ক্ষমতায় আসুক না কেন, আমি এখানে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি এবং স্পষ্ট করে বলছি, জামাত বা বিএনপি যেই ক্ষমতায় আসুক না কেন, তাদের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের মতো ভারত বিরোধী স্পষ্ট অবস্থান নিতে পারবে না। এটা নেওয়া সম্ভব নয়। তাহলে তাদের অস্তিত্ব নিয়ে টান পড়বে। কাজে ভারতও চাইবে একটা নির্বাচন হয়ে যাক, নির্বাচন হলে হয় জামাত ক্ষমতায় আসুক, হয় বিএনপি ক্ষমতায় আসুক, যেই আসুক, তাতে ভারতের বর্তমান অবস্থার চেয়ে আগামী দিনের অবস্থা অনেক বেশি ভালো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তার যে টানাপোড়েন চলছে, এই টানাপোড়েন অনেক কমে যাবে এবং তারা যে কোনো অবস্থাতে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশে আর থাকতে দিতে চায় না। এটা ভারতের অবস্থান সুস্পষ্ট এবং পরিষ্কার।
আক্তার ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমরা এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনাকেও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।